আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর এই ব্লগটাতে আমি আপনাদেরকে দেখাবো, তার আগে একটু বলি, আসলে এই ব্লগটা বানাবো, ভিডিওটা বানাবো এরকম কোনো প্রস্তুতি ছিল না। আমি যাচ্ছিলাম ঈশ্বরদীর উদ্দেশ্যে, তো হঠাৎই সামনে আসলো, এই জন্য ব্লগটা বানানো হলো। তো ব্লগটা আপনারা পুরোটা সময় দেখবেন। আসলে বিষয়টা এটাই ভিডিওটাতে আমি বোঝাতে চাইছি যে একটা বাস পরিবহন কিভাবে আমাদের ট্রাক মার্কেটগুলো নষ্ট করতেছে, আর এই সেক্টরটা ট্রাক মার্কেটের পরিবেশটা কিভাবে নষ্ট হচ্ছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম, আর যতটুকু সম্ভব চেষ্টা করলাম। আপনারা পুরোটা সময় দেখবেন, আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন কিভাবে আমাদের ট্রাক মার্কেটটা নষ্ট হচ্ছে, কিভাবে আমরা সমস্যায় পড়ে যাচ্ছি, কেন এরকম হচ্ছে। আমি এই ভিডিওতে আশা করি আপনার পুরোটা বুঝতে পারবেন। আর এই বিষয়টা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। তো সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করলাম। বরিশাল কামিনী পাম্পে আছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, একটা পান খাচ্ছি, কথাগুলো ক্লিয়ার হচ্ছে না, তারপর যতটুকু বলা যায়। Fatema enterprise, Sirajganj to Kuakata, Ishwardi, Kushtia, Faridpur, Barishal. গাড়ির ছাদের ওপর সবই ইলিশ মাছ, পানি পড়তেছে। গাড়িতে কোনো যাত্রী নেই, ভিতরে কোনো যাত্রী নেই, সবই মাছ, সবই মাছ। আল্লাহ, দেখেন অবস্থাটার, বক্স তো আছেই। এখন পানটা খাচ্ছিলাম খুব মজা করে, কথাটা কীভাবে ক্লিয়ার করে বলি, এই গাড়িতে যে পরিমাণ মাছ নিছে আমি ওই পরিমাণ মাছ নিতে পারি। মানে একটা ট্রাকে যতগুলো মাছ নেওয়া যায়, একটা পরিবহন ততগুলো মাছ নেওয়া যায়। গতদিন আমি মাছ নিয়ে গেছিলাম সিরাজগঞ্জ, 19,000 টাকা ভাড়া পাইছিলাম। 73 ওই যে উপরে ককসিটে যে মাছগুলো আছে, এই যে ককসিটে 73 ককসিট মাছ হয়েছিল আমার গাড়িতে মোট। ভাঙা থেকে মাছ নামানো শুরু করছি আর সিরাজগঞ্জে শেষ হয়েছে। এই গাড়িটাও সিরাজগঞ্জ যাবে। গতদিন আমি গেছিলাম, আজকে পরিবহনটা যাচ্ছে। কথাটা হলো, এই যে একটা ট্রাকের মার্কেটটাও খাইয়ে দিল। আমি যদি এতগুলো যাত্রী গাড়ির মধ্যে উঠাই বডিতে, ওরা এসে আন্দোলন করে, আমাদের সাথে মারধর করে, গ্যাঞ্জাম করে, বিভিন্ন রকম ঝামেলার সৃষ্টি করে পরিবহন সেক্টরে। কিন্তু পরিবহন যে এতগুলো মাল নিয়ে যাচ্ছে, এই কথাটা বলার কেউ নাই। এতে আমার একটা পণ্যবাহী গাড়ির ভাড়া নষ্ট হচ্ছে, ট্রিপ নষ্ট হচ্ছে। যাই হোক, যেটা বোঝাতে চাইছিলাম, কে কতটুকু বুঝবেন জানি না, ভালো মন্দ অবশ্যই জানাবেন আপনাদের মতামত।
হঠাৎই পাম্পে দাঁড়াইছিলাম, না খাওয়া দাওয়া করলাম, এখান থেকে খুব খিদা লাগছিলো, একটু পান খাচ্ছি। পানটা খেয়ে ভাবছিলাম তেল নেবো, রাত 12টার পর নাকি তেলের দাম কমবে, শুনে যাই। আচ্ছা 6 টাকা 75 পয়সা। শুধু পানি পড়তেছে, মানে এত পরিমাণ মাছ নিচে যে অবস্থা খারাপ। দেখেন ভিতরে বক্সে, গাড়ির ভিতরেও মাছ আছে, গাড়ির ভিতরেও মাছ আছে। পাম্পের খবরটা নিয়ে আসি। 106 টাকা 75 পয়সা। ভাই দাম কত করে কমলো? কত করে কমলো তাহলে দাম?
আমাদের রেট চেঞ্জ হয় না ভাইয়া, আমাদের রেট চেঞ্জ হয় না এখনো।
হ্যাঁ, 12টার পরে না পরিবর্তন হওয়ার কথা?
কার্যকর হয় না ভাইয়া পর্যন্ত। কোন ফর্মটা দেখছেন কার্যকর হয়েছে?
না শুনলাম তো রাত 12টার পর থেকে কার্যকর হবে আজকে।
স্যার, কিন্তু আমরা তো যা কি করবো? ওই হ্যাঁ।
106 টাকা 75 পয়সা না এখনো? যাই হোক, তেল নিতে হবে, গাড়ি ছাড়তে হবে, এখন অনেকটা রাস্তা যেতে হবে। পিছিয়ে আরও দুই গাড়ি আসতেছে। খাওয়া দাওয়া করলাম, গাড়ি টান দেবো, টায়ারটা ঠান্ডা হলেই। যেটা বলতেছিলাম, ট্রাক ভার্সেস পরিবহন অবস্থা। একটা পণ্যবাহী গাড়ির মাল ও নিয়ে যাচ্ছে, অনেক মাছ, অনেক মাছ নিচেও পুরো গাড়ি সিটে সিটে মাছ। এই যে দেখা যাচ্ছে, এই যে সব মাছ। কিন্তু আমি যদি যাত্রী নিয়ে এভাবে যেতে চাই রাস্তায়, আমাকে আটকায়। কে আটকায়? পুলিশ আটকায়, পরিবহন সেক্টরের যেসব শ্রমিকগুলো আছে তারা আমাদেরকে আটকায়, ঝামেলা করে। কিন্তু তারা যে আমাদের যে পণ্যবাহী গাড়ি সেটা বাদ দিয়ে তারা যে মাল নিয়ে যাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে?
মোটেই ঠিক হচ্ছে না। কি বলবো, কিছু বলার নাই। এখনও টায়ার ঠান্ডা হয়নি, আর কতক্ষণ অপেক্ষা করি তারপর ছাড়বো ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে মতামত কি বলা যায় আর কি করণীয় করা যায় অবশ্যই আমাকে একটা পরামর্শ দেবেন। পরিবহনে প্রত্যেকটা প্যাসেঞ্জার সিটে মাছ, প্রত্যেকটা প্যাসেঞ্জার সিটে মাছ, একটা যাত্রী নেই গাড়ির মধ্যে, সবই মাছ নিয়ে এসে যাচ্ছে ফাতেমা এন্টারপ্রাইজ। আসলে খুব দুঃখজনক ঘটনাটা, খুব দুঃখজনক। আবার এই মাছের পানি পড়ে গাড়ির ভিতরে গন্ধ হবে, গাড়ির সিটগুলো দুর্গন্ধ হবে, এরপর আবার এভাবে যাত্রী নিয়ে আসবে। এটা হচ্ছে যাত্রী সেবা। সিরাজগঞ্জ টু কুয়াকাটা, পাবনা ব 209। অপেক্ষা করি, দেখা যাক কি হয়। চলেন দেখি কি অবস্থা। ই আল্লাহ, ভাইরা তো মাছ আর নিয়েছেন গাড়ির মধ্যে। অবস্থাটা দেখেন,
কি ভিডিও হচ্ছে গাড়ির মধ্যে? হ্যাঁ,
মাছ সেটা দেখতেছি।
কি আছে?
তোর সমস্যার কথা কোনো কথা কিছু বলি নাই তোদের সমস্যা।
ভিডিও ভিডিও করতেছেন কি?
এর ভিডিও করলেও সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ না, আমি ট্র্যাকের স্টাফ, ওই যে কোনো সমস্যা নেই, আমি দেখতেছি।
তাহলে ভিডিও করার কি দরকার?
ভিডিও করেন যান নামেন।
আমি দেখতে পাই না, আমার অধিকার নাই।
আপনি কোন কোন কোন
দেখি সাইড।
এটা কোনো কথা হইলো?
আপনি ভিডিও করতে চান
আপনি টাকের স্টাফ হয়, ভিতরে এসে ভিডিও করতেছেন, কি ঘটনাটা কি?
এমনি কোনো কারণ ছাড়া করতে পারি না,
না তাহলে ভিডিও করার দরকার আছে কি?
আপনি কারণ না, আপনি গাড়ি ভিডিও করবেন কেন?
করতে পারি না,
ভিডিও করার দরকার না,
কেন করবেন?
এটা কোনো
কেন করবেন?
আপনি অনুমতি দিছি আমি।
কথা বললেন? এরপর অনুমতি নেওয়া লাগে।
হ্যাঁ অবশ্যই।
কোথার থেকে কুয়াকাটাতে শুরু করছি?
দাঁড়ান, সরেন সরেন।
আসলে ঠিক বলছেন ভাই,
মোবাইল আপনার আছে, আর কেউ নাই। আপনি গাড়ি থুয়ে এসে ভিডিও করতে চান না?
করতে পারি না আমি।
না না, এটা পরিবার গাড়ি, আপনি ভিডিও করবেন না।
কেন করতে পারি না? কোন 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 যুক্তিতে আপনি বলতেছেন?
হ্যাঁ, আপনি কোন যুক্তিতে আপনি ভিডিও করতেন গাড়ি
করতেছি, আমার মনে চাইছে আমি করতেছি।
কেন? এবারে এত কথা কেন?
অযথা। যাই হোক, দেখলেন তো অবস্থাটা। এই হলো আমাদের দেশের অবস্থা। কীভাবে ভালোভাবে বলেন, পরিস্থিতিটা দেখলেন, তাদের ব্যবহারটা কেমন আর বিষয়টা কেমন। যাই হোক, গাড়ি কি বলবো আর, আসলে খারাপও লাগে, দুঃখও লাগে, কষ্টও লাগে। আমি নাকি ওনাকে কুয়াকাটা থেকে ফলো করতেছি। আমি লোড করলাম গলাচিপা থেকে, আর ওনারা লোড করছে কুয়াকাটা থেকে। পুরো এক গাড়ি মাছ নিয়ে যাচ্ছে আমাদের ক্ষতি করে। এটা আবার ভিডিও করতেছি, সেটা ওনাদের খুব সমস্যা, কিছু বলার নেই। আসলে নিজের কাছে মাঝে মাঝে খুব খারাপ লাগে এই সেক্টরে, এই যে মোটর সেক্টরে কিছু কিছু বিষয় নিজেকে খুব কষ্ট দেয়, মাঝে মাঝে খুব কষ্ট দেয়। তো যাই হোক ভাই, আমি ভিডিওটা আপনাকে দেখালাম আসলে পরিস্থিতিটা, আর আমার কোনো ভাষা নেই, তো এখানে শেষ করতেছি। আপনারা আপনাদের মতামতটা জানাবেন, মানে কথা বলার মতন আর মুডটাই নেই, আসলে পরিস্থিতিটা নেই। <clears throat> এদের ব্যবহারটা দেখলেন তো সচল হয়ে আসলে কেমন ব্যবহারটা। আপনাদের আপনাদের মতামত অবশ্যই মূল্যবান মতামত যারা দেখলেন, মালিক কর্তৃপক্ষ, ড্রাইভার, চালক ভাই, মোটর শ্রমিক যারা আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন, অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আমার খারাপ লাগা ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আমার কথা বলার কোনো ভাষাই নেই। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।